আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী যারা শুনছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। আমি রাহাদুর রহমান রিকি, পড়াশোনা করছি গোপালগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ গোপালগঞ্জে। আজকে দুটি আপডেট নিয়ে আসি হাজির হয়েছি, সেটা হচ্ছে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সম্পর্কিত সর্বশেষ আপডেট নিয়ে। সেটি হচ্ছে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ হাবিপ্রবির হ্যাঁ আবেদনের আজকেই ডেট শেষ হয়ে যাচ্ছে, আজকে লাস্ট ডেট। অর্থাৎ তোমরা যারা এখনও আবেদন করেনি দ্রুত আবেদন করে ফেলো। রাত বারোটার আগ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে এবং তোমাদের ভর্তি পরীক্ষা আগামী একুশ এপ্রিল থেকে চব্বিশ এপ্রিলের মধ্যে অনুষ্ঠিত হবে এবং তোমরা আগামী তেরো এপ্রিল থেকে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। এখন আসি রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কিত সর্বশেষ আপডেট নিয়ে। সেটি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে নতুন যে প্রবেশপত্রটি ডাউনলোড আজকে থেকে তোমরা করতে পারবে, সেটি হচ্ছে আজকে বিকাল চারটার পর থেকে তোমরা ডাউনলোড করতে পারবে এবং ভর্তি পরীক্ষার তিন দিন আগ পর্যন্ত তোমরা এই প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবে। এবং আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে, সেটি হচ্ছে তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এ ও সি ইউনিটে পরীক্ষা দিবে, তোমাদের ডেট একই থাকলেও তোমাদের শিফট বাড়ানো হয়েছে, অর্থাৎ তোমাদের পূর্বে এক শিফটে পরীক্ষা নেওয়ার কথা থাকলেও এখন তা দুই শিফটে পরীক্ষা নেওয়া হবে এবং প্রথম শিফটটি হবে দুপুর এগারোটা থেকে বারোটা পর্যন্ত এবং দ্বিতীয় শিফট অনুষ্ঠিত হবে দুপুর আড়াইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত। কিন্তু যারা বি ইউনিটে পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে পূর্বের নিয়মেই অর্থাৎ পূর্বের তারিখে এবং পূর্বের শিফটেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এতটুকুই ছিল আপডেট। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা এতক্ষণ শুনছিলেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। আর হ্যাঁ, আর ভিডিও সংক্রান্ত যদি কারো কোনো প্রশ্ন থাকে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।